হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি শম্পা, তোমাদের জন্য একটি দারুণ রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে কিন্তু একদম হেলদি টেস্টি রেসিপি, কোনো রকম তেল ছাড়া। তো আমি আজকে বয়েলিং চিকেন করব। দেখো বন্ধুরা, তার জন্য আমি এখানে কিছু ভেজিটেবলস নিয়ে নিয়েছি। কিছু টমেটো সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি, আলু 4টে টুকরো করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প পরিমাণে বিনস নিয়েছি, সজনের ডাঁটা নিয়েছি, একটুখানি লাউ নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। তো আর অন্যদিকে নিয়েছি দেখো বেশ খানিকটা রসুন থেতো করে নিয়েছি, একটু আদা কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ সুন্দর করে কুচিয়ে আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, অন্যদিকে আমি দেখো কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, কালো মরিচ মানে গোলমরিচ, দারচিনি, লবঙ্গ আর এলাচ, জিরে, আর আমি কিছুটা পরিমাণ মৌরি নিয়ে নিয়েছি। অন্যদিকে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তাতে বেশ কিছুটা জল দিয়েছি। এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো ওই গোটা মশলাগুলো, যে জিরে, মৌরি, দারচিনি, লবঙ্গ, এলাচ আমি রেখেছিলাম, কালো জিরে নিয়েছিলাম, সেগুলি আমি ওই জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে জলটাকে বেশ ভালোভাবে ফুটতে দেবো। তো খুব ভালোভাবে জলটা ফুটে গেলে আমি প্রথমে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর একে একে যেই সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সব সবজিগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তো সবজিগুলো সব দেওয়ার পরে আমি এখানে দেখো একটু চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে কিছুটা পরিমাণ চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এই চিকেনগুলো আমি ওই সবজির মধ্যে দিয়ে দেব। তো চিকেনগুলো সব সবজির মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ওই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেব। আর রসুন থেতো করে রেখেছিলাম সেগুলি সব দিয়ে দেব। আদা, রসুন, যা যা আমি উপকরণগুলো, যে যে উপকরণগুলো আমি নিয়েছিলাম সব আমি ওই সবজির মধ্যে দিয়ে দেবো। আমি আবারও বলছি, এখানে কিন্তু আমি কোনো রকম তেল আমি ব্যবহার করব না। তো একদম রান্নাটা, পুরো রান্নাটাই একদম তেল ছাড়াই হবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে। তো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দেব কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। বেশ গোলমরিচের গুঁড়োটাই কিন্তু এই খাবার রেসিপিটাতে টেস্টটা খুব ভালো নিয়ে আসবে, তার জন্য বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে এভাবে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। তো 4 থেকে 5টা সিটি দেওয়ার পরে আমি দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আমার বয়েলিং চিকেন। তো উপর থেকে নামানোর আগে আমি কিছুটা পরিমাণ বাটার তোমরা চাইলেও দিতে পারো, না চাইলে অ্যাভয়েড করতে পারো। তো আমি এখানে কিন্তু ব্যবহার করিনি। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে জানিও প্লিজ। ধন্যবাদ।